আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই, কারণ এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্যই প্রযোজ্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মিথুন রাশির 5টি দোষের কথা। হ্যাঁ, যে দোষগুলো আপনাকে জীবনে পিছিয়ে দেয়, আর এই দোষগুলো আপনারা যদি শুধরে নিতে পারেন তাহলে আপনার লাইফ কিন্তু ডেফিনেটলি চেঞ্জ হবে। সবাই তো গুণের কথা বলে, এই গুণ ওই গুণ। হ্যাঁ, প্রতিটি রাশিরই কিছু নির্দিষ্ট গুণ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু অনেক গুণ রয়েছে। সেই গুণগুলোর কথা আমি পরে নেক্সট ভিডিওতে বলবো, আপনারা যদি চান কমেন্ট করবেন, আমি বলবো। কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দোষের কথা বলবো, যেগুলো আপনারা শুধরে নিলে আপনাদের লাইফ কিন্তু চেঞ্জ হতে পারে বা হবেই। সবাই গুণের কথা বলে, কিন্তু যে দোষের কথা বলে সে অ্যাকচুয়াল আপনার বন্ধু, কারণ আপনার ভুলটা ধরিয়ে দেয়। আর যখনই আপনার ভুল ধরাবে তখনই কিন্তু আপনি সেটাকে যদি সংশোধন করে ফেলেন তাহলে সমস্যা কিন্তু কাটবেই কাটবে। তো Mithun rashi, হ্যাঁ, এটি হচ্ছে বায়ু তত্ত্বের রাশি এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ। হ্যাঁ, যুবরাজ বুধ। হ্যাঁ, আর এই বুধ গ্রহের আন্ডারে কিন্তু আপনাদের রাশি। সাইন যদি দেখেন, ডুয়েল সাইন, মানে দ্বৈত নেচারের মিথুন রাশিরা হয়। তো কি আপনাদের 5টি dosh আমি এক এক করে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন। সর্বপ্রথম যে দোষটির কথা বলবো, যে দোষটি আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে, সেটা হচ্ছে দুই রকম চিন্তাভাবনা। মানে আপনাদের চিন্তাটা কিন্তু স্থির নয়, মানে এই নৌকোতেই পা রাখবেন আবার ওই নৌকোতেও পা রাখবেন। আর যে কারণে আপনারা স্থির সিদ্ধান্ত না করার ফলে আপনারা কিন্তু জীবনে বেশি পরিমাণে প্রোগ্রেস করতে পারেন না। এই জিনিসটা কিন্তু আপনাদের প্রত্যেকের মধ্যে কিন্তু রয়েছে বিরাজমান, এটা রাশির সাপেক্ষেই রয়েছে। মিথুন রাশির সকল জাতক ও জাতিকার ডুয়েল নেচারের, মানে এদিক ওদিক দুদিক সামলাতে যায়, আর এই সামলাতে গিয়ে কিন্তু কোনো কিছুই হয় না। ফোকাসটা এক জায়গায় রাখার চেষ্টা করুন, যেটা করবেন একটাই করুন, দুরকম করতে যাবেন না।
দ্বিতীয় যে দোষটির কথা বলবো সেটা হচ্ছে এরা খুব সেন্সিটিভ হয়। ছোট ছোট কথা মিথুন রাশির জাতক ও জাতিকারা নিজের মনের মধ্যে গেঁথে নেয় এবং মনে মনে কষ্ট পায়, এবং এত ছোট ছোট কথা আপনারা মনের মধ্যে গেঁথে নেওয়া এবং কষ্ট পাওয়ার ফলে আপনারা কিন্তু নিজের কাজের উপর ফোকাস বা মেন্টাল স্ট্রেংথ আপনাদের কমে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, ছোট ছোট বিষয়ে আপনারা কিন্তু বেশি স্ট্রেস নেবেন না এবং ছোট ছোট বিষয়ে মনে কিন্তু গাঁথবেন না, এড়িয়ে যান। এতেই কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। এর পরবর্তী 3 নম্বর যে দোষটির কথা বলবো, যে দোষটি মিথুন রাশির জাতক ও জাতিকাকে পিছিয়ে ফেলে দেয়, সেটি হলো আপনাদের যে কোনো কাজই এক নাগাড়ে করার মানে ইচ্ছে বা কনসিস্টেন্সি যেটা বলে সেটা কিন্তু থাকে না। মানে এক্সাইটমেন্ট প্রচুর থাকে, প্রচুর কিছু করব, কিন্তু একটা নাগাড়ে কোনো কিছুকে করে যাওয়া এবং সেলফ ডিসিপ্লিন, মানে আমাকে এই জিনিসটা করতে হবে, ভোর 6টায় আমাকে উঠতে হবে, আমাকে এই কাজটা করতেই হবে। কোনো কোনো দিন আপনারা এরকম হতে পারে দুদিন 3 দিন 4 দিন করলেন, তারপরে না আজকে আর ভাল লাগছে না, আজকে শুই, আজকে ঘুমোই। এই জিনিসটা কিন্তু আপনাদের জীবনে অনেক ব্যাঘাত এনে দেয় এবং জীবনে প্রোগ্রেসে কিন্তু বাধা এনে দেয়। তাই এটিকেও কিন্তু আপনাদেরকে ত্যাগ করতে হবে। এর পরবর্তী 4 নম্বর যে দোষটির কথা বলবো, যেটি মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনকে পিছিয়ে ফেলে দেয়, সেটি হলো ইনসিকিউরিটি এবং ফিয়ার। মানে ছোট ছোট বিষয়ে আপনারা আগেই ভয় পেয়ে যান, আগেই নেগেটিভ যেই জিনিসটাকে ওখান থেকে বের করে নেন এবং আপনারা ইনসিকিউরিটিতে ভোগেন। হ্যাঁ, ছোট ছোট বিষয়ে একটু কোনো কিছু হলো মনের মধ্যে ভয় পেয়ে গেলেন, না এই জিনিসটা আর করবো না, কিন্তু আর এক কদম এগালেই সেখানে সাকসেস ছিল, কিন্তু লাস্ট দরজাটা কিন্তু আপনারা খটখটালেন না। মানে একের পর এক দরজায় ঢুকলেন, কিন্তু শেষ দরজাটা যার পরেই কিন্তু আপনার জীবনটা বদলে যাবে, সেই দরজাটা কিন্তু আর খটখটালেন না, ভাবলেন ভয় পেয়ে গেলেন। তো এই জিনিসটা আপনাদেরকে ত্যাগ করতে হবে। এর পরবর্তী 5 নম্বর যে দোষটির কথা বলবো, যে এটি আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে, তাহলেই জীবনে সফলতা আসবে, সেটি হলো 5 নম্বর দোষটি যেটি আপনাদের মধ্যে 90% রয়েছে, সেটা হচ্ছে not accept your mistake. মানে আপনি আপনাদের নিজেদের ভুলকে কখনোই শোধরান না এবং ধরতে দেন না। মানে আপনাদের যদি কেউ ভুল ধরে, আপনি কিন্তু তার ভুল ধরে নেন।
সেখানে আপনাদেরকে সেটা রিয়েলাইজ করতে হবে যে না, এই জায়গাটাতে আমার ভুল হয়েছে এবং নেক্সট টাইম এই জায়গা আমি আর করব না, এরকম। তো নিজের দোষ বা নিজের ত্রুটিকে আপনারা কখনোই ধরেন না। এই জিনিসটা কিন্তু আপনাদের জীবনে অনেকটাই কিন্তু বাধা এনে দেয়। তো এ ছিল 5টি দোষের কথা মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে। I hope আপনারা প্রত্যেকেই এই দোষগুলো অবশ্যই ফলো আপ করবেন এবং সেখান থেকে বেরিয়ে আসবেন। আর বেরিয়ে আসলে কিন্তু আপনাদের জীবনে সফলতা কেউ আটকাতে পারবে না, এটা কিন্তু ডেফিনেটলি আমি বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।